একটা গান গাও, ভাইরাল হয়ে যাবে। বলো।
আরে মধু আরে বীজ হাবাইলা, মধু আরে বিষ হাবাইলা, কোন কারণে ভালোবাসার দাম নদিলা, অত হনে দুষম পায় ভালোবাসার দাম নদিলা, অত হনে দুষম পায় ভালোবাসার দাম নদিলা। ও তুই আচায়াছি তুয়ার লো বাইন্দ মেকান সুখেরি ঘর, ও তুই সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, নে ভালোবাসার দাম নদিলা, ও তুই হনে সম্পায় ভালোবাসার দাম নদিলা।
হ্যালো গাইস, ওনাদের গানটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে একটা মতামত করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুককে দেখতে থাকলে তাহলে পেজটি ফলো করে পাশে থাকবেন। আর সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? দেখেন আমার সাথে তিনটা ছেলে আছে, আমি এর থেকে জিজ্ঞেস করবো, মানে এর থেকে কিছু কথা জিজ্ঞেস করবো, আপনি একটু ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তুমি কি বলতে পারো?
কিছু বলতে পারে না, গান টান শিখি নাই।
তুমি পারো কি গান পারো? কি গান? দেখি একটা গান গাও, দেখি গাও না, সমস্যা নাই, এই তুমি ভাইরাল হয়ে যাবে, একটা গান গাও।
মধু আর দাম নদিলা।
হ্যালো গাইস, ওনাদের গানটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে একটা মতামত করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুককে দেখতে থাকলে তাহলে পেজটি ফলো করে পাশে থাকবেন। আর সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনাদের মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।